হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের জানাবো আমাদের সৌরমণ্ডলের একমাত্র নক্ষত্র সূর্য বা আমাদের এই পৃথিবীতে প্রাণের চালকা শক্তির একমাত্র উৎস সূর্য যদি ধ্বংস হয়ে যায় তাহলে কি হবে এই পৃথিবীর। বিজ্ঞানীরা এই নিয়েই গবেষণা করতে করতে বেরিয়ে এসেছে এক উদ্বেগজনক তথ্য। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কখনো ভেবে দেখেছেন একদিন সকালে ঘুম থেকে উঠে যদি দেখেন আমাদের সূর্যটা আর নেই, মারা গিয়েছে বা ধ্বংস হয়ে গিয়েছে, তাহলে কি হবে আমাদের? আমি আপনি যাই ভাবি না কেন, বিজ্ঞানীরা সাম্প্রতিককালে আবিষ্কার করেছেন প্রায় বৃহস্পতির মতো বড় একটি শ্বেতগ্রহ আকাশগঙ্গায় নিজের কক্ষপথে প্রদক্ষিণ করে চলেছে একা একা। এই ঘটনা থেকে সৌরবিজ্ঞানীরা বোঝার চেষ্টা করছেন যে আমাদের সূর্য যদি কোনোদিন ধ্বংস হয়ে যায় তাহলে কি হবে আমাদের সাথে। গবেষণাটি যৌথভাবে করেছে কুইন্সল্যান্ড বিশ্ববিদ্যালয় এবং ডাচ ন্যাশনাল অফ অবজারভেটরির গবেষকরা। এই টেলিস্কোপটি বসানো হয়েছে নেদারল্যান্ডে। সম্প্রতি উক্ত টেলিস্কোপ দিয়ে ইতিউতি ঘুরে বেড়ানো গামারশ্মি তাদের নজরে এসেছে। তাদের মতে এগুলো মৃত তারাদের থেকে নির্গত হচ্ছে। বিজ্ঞানীদের একটি দল হাওয়াই দ্বীপ থেকে নজর রাখছিল আকাশগঙ্গার ঠিক মাঝামাঝির দিকে অবস্থিত একটি সাদা বামন তারার দিকে। ওই বামন তারাটি যদিও মৃত, কিন্তু সেটিকে কেন্দ্র করে প্রায় বৃহস্পতির আকারের একটি বড় গ্রহ প্রদক্ষিণ করে যাচ্ছে। এই গবেষণাপত্রের মুখ্য লেখক এবং বিজ্ঞানী জাসুয়া ব্ল্যাকম্যান বলেছেন, যদি কোনো তারা ধ্বংস হয় বা মৃত হয় তাহলে তার গ্রহের পাঁচ ছয় মিলিয়ন বছর পরও অস্তিত্ব থাকা সম্ভব, কিন্তু সেই গ্রহগুলোকে অবশ্যই নিরাপদ দূরত্বে থাকতে হবে। তিনি বোঝাতে চেয়েছেন, ধরা যাক আমাদের সূর্য কোনোদিন ধ্বংস হয়ে যাবে, তাহলে সবার আগে সূর্য তার গোটা শরীরে ছড়িয়ে থাকা সমস্ত জ্বালানি একত্রিত হয়ে বিস্ফোরিত ঘটাবে এবং বিস্ফোরিত ঘটিয়ে একটি লাল শক্তিধর দৈত্যতে পরিণত হবে। যদি তাই হয় সেক্ষেত্রে বৃহস্পতি গ্রহ এবং শনি গ্রহ এই দুটো গ্রহই সে সময় বেঁচে থাকতে পারে, কিন্তু পৃথিবীর বেঁচে থাকার কোনো সুযোগ নেই বলেই আশঙ্কা প্রকাশ করেছে বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা আরও পরিষ্কারভাবে বলেছেন যে যদি সূর্য ধ্বংস হয়ে যায় তাহলে সূর্য পৃথিবীকে ধ্বংস করে ধ্বংস হবে। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.